আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আল্লাহ, আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচান। বিসমিল্লাহির রহমানির রহিম। আরম্ভ করছি পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো ও তার প্রতি অটল থাকার তৌফিক দান করো। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ যারা গজবপ্রাপ্ত ইহুদি ও পথভ্রষ্ট খ্রিস্টান নয়।